ঘুম থেকে উঠে দেখি প্রচুর বৃষ্টি, চারিদিকে জল জমে গেছে। দেখে তো মনটা খারাপ হয়ে গেল। 8:30-এর পর বৃষ্টি বন্ধ হতে হাতে ছাতা নিয়ে গুরুর নাম স্মরণ করে বেরিয়ে পড়লাম গুরু দর্শনের জন্য গুরুর ধামে। বাড়ি থেকে বেরিয়ে ধরে নিলাম বাস। বাসে করে কিছুক্ষণ যাওয়ার পর নেমে পড়লাম পিজিতে। তারপর হাঁটা পথে কিছুটা গেলাম, গিয়ে পৌঁছে গেলাম রবীন্দ্র সদন। ওখান থেকে আমরা ধরে নিলাম মেট্রো। মেট্রোতে এসির বাতাস উপভোগ করতে করতে নেমে গেলাম রবীন্দ্র সরোবরে। এরপর শুরু হলো মেট্রো স্টেশন থেকে বাইরে বেরিয়ে আসার যুদ্ধ। সবাই দিচ্ছে দৌড়, কে কত আগে বাইরে বেরিয়ে এসে নিজের গন্তব্যস্থলে পৌঁছাবে তার চিন্তা। আমরাও একই তালে তাল মিলিয়ে বাইরে বেরিয়ে এলাম। এরপর কিছুক্ষণ খোঁজার পর একটি বাসের দেখা পেলাম, যেটি আমাদের পৌঁছে দেবে আমাদের গন্তব্যস্থল jadavpur। হ্যাঁ, আমরা আজকে যাচ্ছি jadavpur_কৈবল্য ধাম আশ্রমে, আমাদের ঠাকুর শ্রী শ্রী রাম ঠাকুরের আশ্রম। এই আশ্রমে এর আগেও 2-3 বার আমি এসেছি, বেশ ভালো লাগে, অন্যরকম পরিবেশ, পজিটিভ এনার্জি পাওয়া যায় এখানে এলে। তাছাড়া আমরা যখন এই আশ্রমের কাছাকাছি আছি, আর আজকে বরের হাতে একটু টাইমও আছে, তাই সুযোগ বুঝে দুজনে মিলে বেরিয়ে পড়লাম ঠাকুরের ধাম একবার দর্শন করার জন্য। শহরের যানজট টপকে বেশ কিছুক্ষণ পর বাসটি এসে পৌঁছালো jadavpur বাস স্ট্যান্ডে। তখন ঘড়িতে বাজে 11:10। ব্যাস, বাস থেকে নেমে রীতিমতো দৌড়তে শুরু করে দিলাম। আর আমার বর তো আগে আগে চলে গিয়েছে অনেকটা সামনে, শুধু একবার করে পেছন ফিরে তাকাচ্ছে আমি ওর পিছনে আছি কিনা সেটা দেখার জন্য। আর আমরা কেন এত দৌড়ে দৌড়ে যাচ্ছি সেটা একটু পরেই আমি বলবো, তো তোমরা ভিডিও দেখতে থাকো, তাহলে জানতে পারবে। তো আমার বর ছুটতে ছুটতে চলে এলো মিষ্টি দোকানে। মিষ্টি দোকানে এসে ঠাকুরের জন্য ও পছন্দ মতো মিষ্টি কিনে নিল। আর এই যে মিষ্টি দোকানটা দেখতে পাচ্ছেন, এই মিষ্টি দোকানদাররাও কিন্তু আমাদের রাম ঠাকুরেরই দীক্ষিত। তো যারা যারা এখানে আসে এই ধামে, তারা সবাই এই মিষ্টি দোকান থেকেই ঠাকুরের জন্য মিষ্টান্ন ভোগ কিনে। আর এখানে সব কিছু নিরামিষ পাওয়া যায়, তো পুজো দেওয়ার পর অনেকে এখানে নিরামিষ খাবারও খায়। মিষ্টি দোকান থেকে ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে দাম মিটিয়ে দেওয়ার পর আমরা আবার গেলাম ফুলের দোকানে ঠাকুরের জন্য ফুল কিনতে এবং ফুলের মালা নেওয়ার জন্য। আমরা যখন এখানে পৌঁছলাম তখন কিন্তু মন্দিরে পুজো শুরু হয়ে গিয়েছিল, কিন্তু ফুলের দোকানদার বলল যে পুজো এখনই শুরু হয়েছে, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। তো তারপর আমরা মিষ্টান্ন এবং ফুল নিয়ে আশ্রমের গেট দিয়ে ভিতরে প্রবেশ করে গেলাম। মন্দিরে এসে বেশ ভালোই লাগলো, আর বেশ কিছু পরিবর্তনও দেখতে পেলাম। ওদিকে আমার বর মিষ্টান্ন এবং ফুল পুজোর ওখানে নাম আর গোত্র বলে পুজোর জন্য দিয়ে আসছে এবং দিয়ে আসার পর এখন যাচ্ছে দুপুরে ভোগের প্রসাদের জন্য টিকিট কাউন্টারে টিকিট কাটতে। ওইদিকে মন্দিরে পুজো হচ্ছে, মহিলা কীর্তন দল কীর্তন করছে, সাথে ঝাঁঝ ঘন্টার আওয়াজ তালে তাল মিলিয়ে হচ্ছে। সব কিছু মিলিয়ে যেন কেমন একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে, যেন ভক্তিমূলক হয়ে উঠেছে পরিবেশটা। যারা কোনোদিনও ভগবানকে স্মরণ করে না, তারাও মনে হয় এখানে এলে একবার হলেও ভগবানের জন্য চোখ দিয়ে জল চলে আসবে। ওদিকে আমার বর টিকিট কাটছে, আর আমি এদিকে চারদিকটা একটু ঘুরে ঘুরে দেখছি। এবার বলি কেন আমি বলছিলাম যে আমাদের তাড়াহুড়ো করতে হলো এখানে এসে।
আসলে এখানে নিয়ম আছে যে দুপুরে ঠাকুরের পুজো এবং ভোগের সময় যারা যারা মিষ্টান্ন, ফুল বা অন্য কিছু উপকরণ দিতে ইচ্ছুক হয় তাদেরকে দুপুর 11:30টার মধ্যেই কিন্তু নাম গোত্র বলে সব জমা দিতে হয়। এরপর কিন্তু কোনো পুজোর সামগ্রী দুপুরে পুজোর জন্য নেওয়া হয় না। তবে যারা 11:30টার পর পুজোর সামগ্রী নিয়ে আসে এখানে, তাদের ওই সামগ্রীগুলো রেখে দেওয়া হয়। সন্ধ্যাবেলা সত্যনারায়ণ পুজোর সময় ওইগুলোকে ব্যবহার করা হয়। আর আমরা যেহেতু দুপুরে ভোগের জন্য মিষ্টান্ন এনেছিলাম, তাই চেষ্টা করেছিলাম যেন 11:30টার মধ্যে আমরা পুজোর জায়গায় জমা দিতে পারি। আর এছাড়াও দুপুরে ভোগের যে প্রসাদ পাওয়ার জন্য টিকিট কাটতে হয়, সেটিও কিন্তু 11:30টার মধ্যেই কাটতে হবে, না হলে টিকিট আর পাওয়া যাবে না। তো এই সব কিছু কারণের জন্য আমরা দুজনে দৌড়ে দৌড়ে আসছিলাম। এরপর আমরা পুজোর জায়গায় কিছুক্ষণ বসে নাম গান করার পর একটু বাইরের দিকে ঘুরতে এলাম। আগে যতবার এসেছি কোনোবারে কিন্তু আমি ভালো করে মন্দির ঘুরে দেখিনি। এখন দেখলাম যে এখানে একটি গোশালা রয়েছে, আর তাতে 5 থেকে 6টি গরুও রয়েছে। ঠাকুরের পুজোর জন্য যে প্রয়োজনীয় দুধ এখান থেকেই নেওয়া হয়। আর চারপাশে কত রকমের গাছ রয়েছে, ফল গাছ, ফুল গাছ। যেমন এটা একটা ফুলের গাছ, কি ফুল আমি ঠিক চিনি না। দেখুন কত সুন্দর ফুল হয়ে গেছে নীল নীল। আর বৃষ্টি পাওয়ার জন্য গাছগুলো একদম সুন্দর পাতা গজিয়েছে, ফুলও হয়ে গিয়েছে। আর অনেক রকমের ফুলের গাছ রয়েছে। তো ঠাকুরের পুজোর জন্য এখান থেকেও ফুল নেওয়া হয়। তাছাড়া যতজন পুজো দিতে আসেন সবাই কিন্তু কম বেশি ফুল এবং ফুলের মালাও নিয়ে আসেন সঙ্গে করে। আমরা যখন সকালে ঠিক করেছিলাম এখানে আসবো, তখন কিন্তু প্রচুর বৃষ্টি ছিল। তো বৃষ্টি মাথায় করে এসছিলাম। আর এখনও দেখুন মন্দিরের উপর দিয়ে দেখা যাচ্ছে আকাশে কেমন কালো মেঘ হয়ে আছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসবে। আর এখানে বৃষ্টি হলে কিন্তু তেমন কোনো অসুবিধা হবে না, কারণ এখানে যে ফ্লোরটা রয়েছে পুরোটা হচ্ছে পাথর দিয়ে মোজাইক করা, তো কোনো অসুবিধা নেই। আর আমি বলেছিলাম যে এখানে কিছু পরিবর্তন দেখতে পাচ্ছি। যেমন আমি যখন আগের বার এসেছিলাম এখানে এই হাত ধোয়ার এই ব্যবস্থাটা ছিল না, তো এটা নতুন করে বানানো হয়েছে। আর পুরনো যে সমস্তগুলো ছিল হাত ধোয়ার জন্য ওগুলো কিন্তু এখনও বন্ধ। আর ওই সাইডে নতুন করে কাজ চলছে, আরও হয়তো অন্য কিছু বানানো হবে তার জন্য। আর এইদিকে রয়েছে কত রকমের সবজি গাছ, তো বর্ষার জন্য বোধহয় জায়গা রয়েছে তাই সবজি চাষ করেছে এখানে। এই যে লাউ গাছ, কলা গাছ, কলা গাছে আবার কলার কাঁদিও পড়ে গেছে। আর ভেন্ডি গাছ রয়েছে, আরও অনেক কিছু গাছ রয়েছে দেখতে পেলাম। আর এই যে জায়গাটা বেল গাছ, বেল গাছের চারধারে বাঁধানো রয়েছে পাথর দিয়ে এবং লোহা দিয়ে বাঁধিয়ে রেখেছে। এই জায়গাটাতে কিন্তু দেখলাম যে ছোটো বড়ো অনেক সাইজের শিবলিঙ্গ রাখা আছে, পুজোও হয়, কিন্তু কেন রাখা হয়েছে আমি ঠিক বলতে পারছি না। এই দেখুন এই সাইডে আবার রয়েছে পাট গাছ, ভেন্ডি গাছ, আরও ভিতরে আছে ছোটো ছোটো কিছু গাছ, অনেক কিছু। আবার ভেন্ডি গাছে ভেন্ডিও ধরে গিয়েছে। তো অনেক রকমের সবজি লাগানো রয়েছে। আর হ্যাঁ, একটি ভালো খবর দিচ্ছি, আমি এখানে এসে জানতে পারলাম যে 10ই আগস্ট 2025 এই jadavpur_কৈবল্য ধামে সপ্তম মহন্ত মহারাজ শ্রীমৎ কালী পদ ভট্টাচার্য মহাশয় আসবেন নাম প্রদানের জন্য। যারা যারা নাম নিতে ইচ্ছুক তারা তারা এই 10ই আগস্ট এই ধামে সবাই চলে আসবেন এবং আরও কিছু বিশেষ জানতে হলে এই ধামের সঙ্গে সবাই যোগাযোগ করবেন।
আমরা এখানে আসার পর দেখতে পেলাম যে ভোগের প্রসাদ পাওয়ার জায়গায় যাওয়ার জন্য যে রাস্তাটি রয়েছে, ওই রাস্তাটির উপর ছাউনি রয়েছে, রেডিমেড ছাউনি। তো জিজ্ঞাসা করে জানতে পারলাম যে অধিক গরমের জন্য এই ছাউনিটা করা হয়েছে এবং যেহেতু 10ই আগস্ট নাম প্রদানের জন্য মহন্ত মহারাজ আসবেন, সেই জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে। আর এখন এই যে ফুলটা দেখতে পাচ্ছ, এর নাম হলো নাগপঞ্চমী ফুল। এই গাছ আমি এখানে আগেও দেখেছি, কিন্তু কখনো এইরকম ফুল দেখিনি। আর আমরা সাধারণত দেখি যে গাছের ডালপালার অগ্রভাগে ফুল ফুটে, কিন্তু এখানে এসে দেখলাম যে গাছের গোড়া থেকে কিছুটা উপরে কাণ্ড থেকে কাঁটাযুক্ত কিছু ডালপালা বেরিয়েছে এবং তার মধ্যে উপরে রয়েছে এই ফুল। কি অদ্ভুত ব্যাপার, তাই না? তো ভালোভাবে মন্দিরের চারপাশটা একটু ঘুরে নিলাম, তারপর এখন দাঁড়িয়ে পড়েছি ভোগের প্রসাদ গ্রহণের জন্য। তো প্রত্যেকের হাতে টিকিট নিয়ে এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর আজকে সেভাবে দেখলাম লাইনে বেশি লোকজন দেখলাম না, বর্ষার জন্য হয়তো মানুষজন কম এসেছে। এই লাইনে দাঁড়ানোর ব্যাপারটা বেশ অন্যরকম মজার। যখন আমি প্রথমবার বিয়ের আগে নাম নিতে এসেছিলাম, তখন ছিল অনেক অনেক লোক। লাইনে দাঁড়ানোর সময় কে যে কাকে পরিচিত বলে লাইনের সামনের দিকে দাঁড় করিয়ে দেবে সেটা কিন্তু কেউ ধরতেই পারবে না। সেইবার প্রায় 100 জনের পর আমি লাইনে ছিলাম, কিন্তু যখন ভিতরে গেলাম তখন দেখি আমার আগে রয়েছে আরও 200 জন। বলুন তো কেমন লাগে? ব্যাস কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর সবাই এক এক করে খাওয়ার জায়গায় এন্ট্রি করছে। আর সবার হাতে কিন্তু রয়েছে টোকন। এই টোকন ছাড়া কিন্তু এখানে কাউকে ভেতরে অ্যালাউ করবে না। তো সবাই যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন কত বড় হলরুম, হলরুমের মধ্যে কিন্তু সবার জন্য রয়েছে চেয়ার এবং টেবিল। আর এই চেয়ার টেবিলগুলো রয়েছে সমস্ত স্টিলের। আর হলরুমের কিন্তু ভেতরেই ঢোকার মুখেই কিন্তু রয়েছে উপরে আমাদের গুরুদেবের বড় করে একটা বাঁধানো ছবি। আর এদিকে এক এক করে এখন খাবার দেওয়া শুরু হয়ে গেছে। আজকে ভোগের প্রসাদে ছিল ভাত, আলু ভাজা, তেতো ডাল, আলু পটল, ধোকার ডালনা, আমের চাটনি এবং পায়েস। খাওয়া দাওয়া করার পর অনেকেই এখানে বিশ্রাম করেছিল কিছুক্ষণের জন্য, আবার অনেকে কিন্তু বাড়ি চলে গিয়েছিল। আর আমরা কিন্তু কিছুক্ষণ ছিলাম এখানে, বিশ্রাম করলাম, তারপর আরেকবার মন্দিরটা চারপাশটা একটু ঘুরলাম, ঘুরে তারপরে ভাবলাম বাড়ির দিকে রওনা হবো। তো এখন মন্দিরটা একটু ঘুরছি, দেখছি, কিছুক্ষণ থাকি। আর এই যে দেখতে পাচ্ছ, এটি হলো পরম পূজনীয় চতুর্থ মহন্ত মহারাজ শ্রীমৎ ভবতোষ বন্দ্যোপাধ্যায়ের সমাধিস্থল। আমার শাশুড়ি, মাসি শাশুড়িরা কিন্তু এই মহারাজের কাছ থেকে নাম নিয়েছিলেন। এখানে দেখতে পাচ্ছ রয়েছে সমস্ত মহন্ত মহারাজগণদের নাম এবং তাদের কার্যকালের সময়ের তালিকা রয়েছে। আর এদিকে রয়েছে jadavpur_কৈবল্য ধাম আশ্রমে বার্ষিক অনুষ্ঠানের সূচি, কখন কোন সময় কী কী অনুষ্ঠান হয় তার সমস্ত লিস্ট এখানে দেওয়া রয়েছে। আর এখানে যে বার্ষিক অনুষ্ঠানের সূচি রয়েছে, এই অনুষ্ঠানের দিনটি এখানে ভোগের প্রসাদ হিসাবে পাওয়া যায় খিচুড়ি, এবং অনুষ্ঠানের দিন বাদে এখানে ভোগের প্রসাদ হিসাবে পাওয়া যায় অন্ন। তো যারা অন্ন বা খিচুড়ি খেতে ভোগের প্রসাদ হিসাবে ইচ্ছুক, তারা আপনাদের পছন্দ মতো সময়ে এখানে আসতে পারেন। আর আমি এই ব্যাপারটা কিন্তু আগে জানতাম না, পরে জানলাম। একটা কথা বলে দিচ্ছি, এই ভোগের প্রসাদ খাওয়ার জন্য টোকনের দাম কিন্তু 60 টাকা। এই 60 টাকা দিয়ে আপনার কিন্তু ভেতরে গিয়ে টেবিল চেয়ারে বসে খেতে পারেন। আর যদি কেউ বাড়ির জন্য ভোগের প্রসাদ নিয়ে যেতে চান তাহলে কিন্তু তখন টোকনের দাম 120 টাকা। তো এখন চলে এলাম নাট মন্দিরে। নাট মন্দিরের চারপাশে দেখুন কত সুন্দর গাছ লাগানো আছে এবং গাছের চারপাশে কত সুন্দর ঘিরে দেওয়া আছে। এখানে প্রসাদ খাওয়ার পর সবাই ফ্যানের তলায় বসে বিশ্রাম নিচ্ছে, কেউ গল্প করছে, কেউ অনেকে শুয়েই পড়েছে। আর এখন যে তুলসীতলা দেখতে পাচ্ছেন, এখানে সন্ধ্যার সময় সত্যনারায়ণ পুজো হয়। সন্ধ্যাবেলার পুজো কিন্তু মন্দিরের ভেতরে হয় না, ওখানেই হয়। তো তারপর আমরা মন্দির থেকে বেরিয়ে গেলাম। আর মন্দিরের সাইডে রয়েছে এই যে ফুলের দোকান, মিষ্টির দোকান, আপনাদের প্রয়োজনীয় ফুল ফল আমরা এখান থেকে নিতে পারেন। তো তারপর আমরা বেরিয়ে পড়লাম বাস ধরে, এখন আবার যাচ্ছি বাড়ির দিকে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আরও কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্টে জিজ্ঞাসা করবেন, আমি অ্যান্সার দিয়ে দেবো। তো দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।